কেরালায় ওয়াইনাডে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে সি পি আই (এম) রাজ্য নেতৃত্বদের উদ্যোগ। সারা রাজ্যের বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী তুলেছে মানুষ থেকে কেরালার মানুষের পাশে থাকার জন্য এই ত্রাণ সামগ্রী তোলা হচ্ছে বলে জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এছাড়াও এদিন অন্যান্য নেতৃত্ব ত্রাণ সামগ্রী তোলার জন্য রাস্তায় নেমেছেন।
এই সময়ের মধ্যে দক্ষিণের রাজ্য কেরালাতে প্রাকৃতিক বিপর্যয় রীতিমতো চর্চার কেন্দ্রবিন্দুতে। গোটা দেশের মানুষ কেরালার ওয়াইনাডে সংঘটিত প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রীতিমতো উদ্বিগ্ন। এদিকে সিপিআইএম পলিট ব্যুরো সিদ্ধান্ত গ্রহণ করেছে, দেশের মানুষকে সাথে নিয়ে কেরালার প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত সাধারণ মানুষের পাশে থাকবে সিপিআইএম। একই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আজ ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে সিপিআইএম দলের একাংশ নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা সম্মিলিতভাবে কেরালার প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্যে পথে নামলেন। মূলত সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সাহায্য করে এই অর্থ কেরালায় পাঠিয়ে দিয়ে সাহায্য এবং সহযোগিতার বার্তা দিতে আজ পথে নেমেছে রাজ্য সিপিআইএম, দাবি মানিক সরকারের। পাশাপাশি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী দাবি করেছেন, বরাবরই সিপিআইএম সাধারণ মানুষের পাশে থাকে এবং এক্ষেত্রেও গোটা দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের সিপিআইএমও কেরালার বিপর্যস্ত মানুষের পাশে থাকছে, দাবি মানিক সরকারের।
কেরালার ওয়েনাডুতে বিপর্যয়কর প্রাকৃতিক দুর্যোগ, তিনশোর উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে, শত শত মানুষ বাড়িঘর ছাড়া। ওখানকার যা কিছু পরিকাঠামো সমস্ত ধূলিসাৎ হয়ে গেছে। তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েনাডের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছেন।
Bureau report, News Vigilant.